আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আবদুল্লাহর bedroom. আবদুল্লাহর bedroom এ কি কি জিনিস রয়েছে সব কিছুই আপনাদেরকে দেখাবো। প্রথমেই দেখাবো 3 পার্টের আলমারি। এই আলমারিটা তৈরি করা হয়েছে কাঁঠাল কাঠ দিয়ে, গাছ কিনে চেরাই করে কাঠ দিয়ে বানিয়েছেন। আলমারিটি ইসাক ভাই তৈরি করেছিলেন। আমি বাজিতপুরের মেয়ে। বাজিতপুরের ফার্নিচারের জগতে অত্যন্ত সুনামধন্য সুলভ মূল্যে ফার্নিচার তৈরি করে থাকেন ইসাক ভাই। আধুনিক ডিজাইনের সকল ধরনের আসবাবপত্র তারা বিক্রি করে থাকেন। তাদের হাতের কারুকাজ এই আলমারিটি দেখলেই বুঝতে পারবেন। আর আমার রুমের ড্রেসিং টেবিলটি তারা অনেক সুন্দরভাবে নকশা তৈরি করে থাকেন, বার্নিশ সহ কাঠের সকল জিনিসই ভালো। পাশেই রয়েছে আমার খাট। খাটটি তৈরি করা হয়েছে গাজীপুর মোবাইল থেকে। গাজীপুর মোবাইল আমার শ্বশুর বাড়ি। পাশেই রয়েছে একটি ক্যাবিনেট। এই ক্যাবিনেটটা মীরের বাজার থেকে অর্ডার করে বানানো। এই ক্যাবিনেটে রয়েছে আমার ব্যবহারের নানা রকমের শকের জিনিস। আমি সব কিছু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছি। যা যা দেখতে পাবেন তার বেশিরভাগই আমার পছন্দের কেনা। তার সব কিছু আজকে আমি আপনাদেরকে দেখাবো এক এক করে। তার আগে সব কিছু এক পলক দেখে নেন কি কি রয়েছে আমার ক্যাবিনেটের ভিতরে। এই ওয়াইন গ্লাসটা আমার অনেক প্রিয়। এই গ্লাসটাও অনেক পছন্দের একটি গ্লাস আমার, ক্রিস্টালের। 1600 টাকা দিয়ে 6 পিসের একটি সেট আমি কিনেছিলাম। এটা হচ্ছে আমার ডিনার সেটের সাথে গ্লাস, 6 পিস ছিল, একটা ভেঙে গেছে। এখানেও 6টা গ্লাস রয়েছে আমার। এই স্টিলের গ্লাসটি আমার মা দিয়েছেন আমাকে। এটা হচ্ছে 34 পিসের একটি ডিনার সেট, আর এই ডিনার সেটটি হচ্ছে 60 পিসের। এই ডিনার সেটটা আমার অনেক শখের। এটা হচ্ছে কুরমাদানি। আর এখানে রয়েছে অনেক ধরনের গ্লাস, আরও অনেক জিনিস। এই গ্লাসগুলো আমি ডিনার সেটের সাথে ম্যাচ করে কিনে এনেছিলাম। আমাদের বাড়িতে 50-60 জনের যে কোনো ধরনের আয়োজন, মিলাদ মাহফিল বা যে কোনো অনুষ্ঠানই হোক না কেন, এক্সট্রা কোনো জিনিস কিনে আনতে হয় না, ইনশাল্লাহ এই সবগুলো জিনিস দিয়েই হয়ে যায়।
আমার ননদের শ্বশুরবাড়ি থেকে মেহমান আসবে, তার জন্য অনেক জিনিসই নামিয়েছি, প্রায় 30 জনের মতো আসবে, তার জন্য কিছু জিনিস নামিয়ে রাখলাম। এখন আমি আপনাদেরকে দেখাবো 34 পিস ডিনার সেটের সাথে কি কি রয়েছে। 6টা কাপ রয়েছে, 6টা ফ্রিজ, 6টা নাস্তার প্লেট, 6টা বিরিয়ানির প্লেট, 12 ইঞ্চি বিরিয়ানির প্লেটগুলো, 3টা কারি বাটি, 6টা স্যুপের বাটি, একটা 16 ইঞ্চি রাইস ডিশ। এখানে আমি 6টা কারি বাটি কিনেছিলাম, এরকম ডিজাইনের 2টা কিনেছিলাম, আর এখানে উপরে রয়েছে 4টি। এগুলো যখন অনেক মানুষ একত্রে আসে তখন অনেক মানুষের মাংস তরকারি এগুলা ব্যবহার করার জন্য এই বাটিগুলো আমি ব্যবহার করে থাকি। এখানে রয়েছে অনেক ধরনেরই চামচ। এই চামচগুলো আমি নিউ মার্কেট থেকে কিনে নিয়ে আসছিলাম। আমি, আমার ননদ যা সবাই মিলে আমরা গিয়েছিলাম মার্কেট করার জন্য ঈদের আগে। এই চামচগুলো ভৈরব থেকে কিনে নিয়ে আসছিলাম। এইগুলো হচ্ছে ডালের চামচ। এই চামচগুলো দেখতে ভালোই দেখা যায়। এটা হচ্ছে ভাতের চামচ। এখানেও রয়েছে অনেক ধরনের ছোট চামচ। এটা হচ্ছে মাছের ডিশ, এটার মধ্যে মাছ দেওয়া হয়। এছাড়াও এখানে রয়েছে লবণদানি। এখানে রয়েছে অনেকগুলো বক্স। এই বক্সগুলো আমি ভৈরব থেকে কিনে নিয়ে আসছিলাম। অনেকের বাড়িতে অনেক কিছুই দিতে হয়, তখন বক্সের প্রয়োজন হয়। এখানে রয়েছে ওয়াইন গ্লাস, নিচে রয়েছে একটি ট্রে। আমার এটা কাঁচের ট্রে, অনেকের অনেক ধরনের ট্রে থাকে, এটা আমার খুব প্রিয় একটি ট্রে। যদিও এই ট্রের ওজন অনেক বেশি যেহেতু কাচের। এই গ্লাসগুলো আমার হাজব্যান্ড নিয়ে আসছিল। এগুলোর মধ্যে ফালুদা বা আইসক্রিম খেতে খুবই ভালো দেখা যায়। এই কারি বাটিগুলো দেখতে অনেকটাই ভালো আর বড়। এটা হচ্ছে 16 ইঞ্চি একটা রাইস ডিশ। এটা হচ্ছে ভাতের বোল। এটা হচ্ছে রোস্ট দানি, রোস্টের ডিশ। এই ডিশের মধ্যে আমি সালাদ যদিও ব্যবহার করে থাকি। এটা হচ্ছে আমি নিয়ে আসছিলাম রোস্টের জন্য। এটার মধ্যে রোস্ট দিলে খুবই ভালো দেখা যায় দেখতে। এটা হচ্ছে আব্দুল্লাহর বাবার জন্য আমি নিয়ে আসছি, আব্দুল্লাহর বাবা যাতে পানি খেতে পারে, যেহেতু আব্দুল্লাহ সব জিনিসই ফেলে ভেঙে ফেলে। দেখেন কিরকম করতেছে আব্দুল্লাহ। তার পাশেই রয়েছে আবার ড্রেসিং টেবিল।
এই ড্রেসিং টেবিলটাও ইসাক ভাই বানিয়েছেন। দেখতে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই লাইটটা আবদুল্লাহর বাবা সৌদি আরব থেকে নিয়ে আসছিল আবদুল্লাহর জন্য।
অনেক সুন্দর লাইটিং করে।
আবদুল্লাহ জন্ম নেওয়ার অনেক আগেই নিয়ে আসছিল আবদুল্লাহর জন্য। এখন এটা দিয়ে আবদুল্লাহ খেলা করে। এই লাইটটা লাইটিংয়ের কাজ করে সব সময়, অনেক সুন্দরভাবে লাইটিং করে, কালারফুল।
এটা হচ্ছে আমার নকশি কাঁথা। আমি এটা সেলাই করার ট্রাই করতেছি, এখনো পারিনি পুরোটা শেষ করতে, যদিও আমার ননদ যা দুইজনই তাদের কাজ প্রায় শেষ।
সব মিলিয়ে আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবার কাছে অনুরোধ রইল, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।